ইংলিশ এক্সাম এইটে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমরা মোট বিশটা পরীক্ষা নিব তোমাদের। আজকে আছি আট নম্বর এক্সামে। এর আগের সাতটা পরীক্ষা দিতে চাইলে English exam one, English exam two, English exam three, English exam four সাইডে Pro With Swadhin লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তুমি বুঝতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য তোমার ঘাটতি কোথায় আছে, কোন জায়গাতে আরও ইমপ্রুভ করা দরকার, কিভাবে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। কথা না বাড়িয়ে আমরা যদি আমাদের আলোচনায় যাই, দেখো এখানে ফার্স্ট একটা কোয়েশ্চেনে বলা হচ্ছে use appropriate relative pronoun to add the following sentences, অর্থাৎ নিজের সেন্টেন্সটাকে বা নিচে যে সেন্টেন্সটা দেওয়া আছে এই সেন্টেন্সটাকে ফিল আপ করতে হলে রিলেটিভ প্রোনাউন বসাইতে হবে। তাহলে রিলেটিভ প্রোনাউন কি? যেই প্রোনাউন আমরা কোনো ক্লোজের মধ্যে সম্পর্ক স্থাপন করতে দেখি তাকে রিলেটিভ প্রোনাউন বলা হয়ে থাকে। যেমন আমরা দেখি হু, হুইচ, তারপর হচ্ছে that, hmm, whose, এগুলোকে আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হতে দেখি। তা এখানে আমরা কোন রিলেটিভ প্রোনাউনটা বসাবো? তাহলে আমরা একটু বাক্যটা পড়ি। The man is a famous doctor, লোকটা হচ্ছে একজন বিখ্যাত doctor. I met him in the bus, যার সাথে আমি বাসে দেখা করেছি। এখন যেহেতু ব্যক্তি নিয়ে বলা হচ্ছে, আমরা খেয়াল রাখবো যদি কোনো বস্তু নিয়ে আমাদেরকে বলা হয় সেই ক্ষেত্রে আমরা হুইচ বসাই, আর যদি কোনো ব্যক্তি নিয়ে আমাদেরকে বলা হয় তাহলে আমরা সাধারণত হু বসাই। এখন হুর সাথে আবার আমরা অনেক সময় হুমও বসাই। তাহলে আমাদের জানতে হবে হু আর হুমের পার্থক্যটা। দেখো কোনো বাক্যে যদি ভার্ব থাকে তাহলে ভার্বের আগে আমরা সাধারণত হু বসাই, আর কোনো বাক্যে যদি সাবজেক্ট প্লাস ভার্ব থাকে সেই ক্ষেত্রে আমরা হুম বসাই। আমরা হুম বসাই কখন? যখন সাবজেক্ট প্লাস ভার্ব থাকে। আর শুধু যদি ভার্ব থাকে তাহলে আমরা হু বসাই, কারণ হু একটা বাক্যে সাবজেক্ট হিসাবে বসে। যেমন আমরা যদি বলি উপরের লাইনটা যেটা লেখা আছে এটাকে আমরা যদি বলি the man is a famous doctor, the man is a doctor, ধরো আমি সংক্ষেপে লিখলাম the man is a doctor. তারপর আমি যদি বলি who gives me treatment, তাহলে দেখো এখানে বাক্যটা যদি তুমি খেয়াল করো, এখানে আমরা যেহেতু এখানে ভার্ব পাচ্ছি তাই আমরা এখানে হু বসিয়েছি। তো কোনো বাক্যে যদি ভার্ব থাকে ভার্বের আগে আমরা সাধারণত হু বসাই ব্যক্তি বোঝালে, আর বস্তু বোঝালে আমরা হুইচ বসাই। আর যদি সেখানে সাবজেক্ট প্লাস ভার্ব থাকে তাহলে আমরা হুম বসাই। এখন উপরের বাক্যটাতে তুমি দেখবা সাবজেক্ট প্লাস ভার্ব আছে, তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব থাকলে আমরা হুম বসাবো, এবং হুম মানে যাকে বা যার বোঝায়। যেমন the man is a famous doctor whom I meet him in the bus, অর্থাৎ লোকটি একজন বিখ্যাত ডাক্তার যার সাথে আমি বাসে দেখা করেছিলাম। তাহলে এই প্রশ্নের উত্তরটা তুমি ধরে ফেলেছো যে ভাইয়া উত্তরটা হুম হবে। তাহলে who, which, whom, that, what এগুলো থেকে প্রায়শই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। সো রিলেটিভ প্রোনাউনটা নিয়ে যেন সজাগ থাকি, কারণ প্রশ্নে পরীক্ষায় আসলে তুমি যেন উত্তর করতে পারো। পরেরটাতে যাই, দেখো এখানে বলা হচ্ছে dash the hustles and bustles of the city, অর্থাৎ এই শহরের হইচইপূর্ণ পরিস্থিতি থেকে she has found a peaceful park to take rest. বলা হচ্ছে এই শহরে কোলাহলপূর্ণ শব্দ আড়ম্বরপূর্ণ জায়গার মধ্যে সে একটা শান্তিপূর্ণ পার্ক পেয়েছিল রেস্ট নেওয়ার জন্য। তাহলে এইখানে আমরা মধ্যে বুঝতে পারছি। এখানে দেখো অলদো মানে যদিও, সিন্স মানে বোঝায় যেহেতু বা সময় ইন্ডিকেট করে, নেভারদেলেস মানে বোঝায় কিন্তু, মানে বিপরীত বোঝাতে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তরটা হবে এমিডস। এমিডস মানে কোনো কিছুর মধ্য দিয়ে বোঝায় এবং এটা একটা প্রিপোজিশন। তাহলে আমরা এখানে বসাবো এমিডস। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। এবং এমিডস মানে যে মধ্যে দিয়ে, এটা যে একটা প্রিপোজিশন এটা অনেকে জানে না। তুমি দেখবা ঢাবির ভর্তি পরীক্ষায় যদি বিয়ন্ড, এমিডস, তারপরে হচ্ছে তোমার beyond, amidst, through, over, among, beneath, এই ওয়ার্ডগুলো যদি ঢাবির ভর্তি পরীক্ষায় কখনো থাকে তাহলে এরাই উত্তর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং এটার ক্ষেত্রেও সেম হয়েছে, amidst the hustles and bustles of the city, শহরের এই হইচইপূর্ণ শব্দপূর্ণ বা এই মানে কোলাহলপূর্ণ বা শব্দ ঝামেলার মধ্যে দিয়ে সে একটা শান্তিপূর্ণ পার্ক পেয়েছিল বিশ্রাম নেওয়ার জন্য। তাহলে এটা ক্লিয়ার। পরের প্রশ্নটাতে যাচ্ছি, দেখো বলা হচ্ছে their house is opposite the Red Crescent Hospital, তাদের বাসাটা রেড ক্রিসেন্ট হসপিটালের উল্টো দিকে। তাহলে এখানে অপোজিটটা কোন পার্টস অফ স্পিচ? এটা কি প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ, নাউন নাকি অ্যাডভার্ব? বলো তো তুমি ঠান্ডা মাথায়। দেখো এটার প্রশ্নটা পড়ো, their house is, তাদের বাসাটা কোথায়? কোথায়? Opposite the Red Crescent. তাহলে এখানে the red ক্রিসেন্টটা তো হচ্ছে নাউন, তাহলে আমাদের এই অপোজিট ওয়ার্ডটা কখনো নাউন না। এখন তুমি আবার বলবা যে ভাই নাউনের আগে তো সাধারণত অ্যাডজেক্টিভ বসে, কিন্তু এখানে তোমাকে দেখতে হবে এই ওয়ার্ডটা কাকে মডিফাই করছে। এই ওয়ার্ডটা মডিফাই করছে ভার্বকে, যে বাসাটা কোথায় অবস্থিত। আমরা জানি যদি ভার্বকে how, where, when এগুলো দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হয় অ্যাডভার্ব, এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভার্ব থেকে প্রশ্ন আসে। তাহলে তুমি যদি ভার্বকে প্রশ্ন করো যে তার বাসাটা কোথায়, হোয়ার, তাহলে হোয়ার দিয়ে প্রশ্ন করলে কোনো অ্যান্সার পাওয়া গেলে সেটাকে আমরা অ্যাডভার্ব বলি। তাহলে দেখো এখানে বলা হচ্ছে their house is, তাদের বাসাটা হয়, তাদের বাসায় কোথায়? Opposite the Red Crescent Hospital. তাহলে যখন ভার্বকে মডিফাই করবে তখন সেটাকে আমরা অ্যাডভার্ব বলে থাকি। এটা না জানলে জেনে নিলা এখন। তারপরে দেখো বলা হচ্ছে list of the issues to be discussed at the meeting is called. বলা হচ্ছে লিস্ট অফ the issue, অনেকগুলো ইস্যু তুমি লিস্ট করেছো যেগুলো তুমি তোমার মিটিংয়ে আলোচনা করবা। ডিসকাস অ্যাট the meeting, সেটাকে কি বলা হয়? তুমি অনেকগুলো লিস্ট মানে করেছো বা অনেকগুলো পয়েন্ট করেছো, এগুলো আমরা মিটিংয়ে আলোচনা করব। সো এই যে অনেকগুলো পয়েন্টকে মিটিংয়ে তুমি আলোচনা করবে, এটাকে কি বলা হয়? টাইম টেবল, নাকি শিডিউল, নাকি এজেন্ডা, নাকি এটা একটা প্ল্যান? বলো তো, বলো এটা কি হবে? এক্স্যাক্টলি তুমি ধরতে পারছো। তাহলে দেখো আমরা পারিভাষিক শব্দতেও ইন্টারমিডিয়েটে পড়েছি। এজেন্ডা মানে হচ্ছে আলোচ্য সূচি, আলোচ্য সূচি অর্থাৎ কোনো একটা প্রোগ্রামে আমরা কি নিয়ে আলোচনা করব সেটার আগে থেকে প্রিপারেশন নেওয়াটাকে বলা হয় এজেন্ডা, এবং এগুলোকে বলা হয় ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, অর্থাৎ এক লাইনে একটা বিস্তৃত। যেমন ধরো উইডো, উইডো মানে কি? বিধবা, অর্থাৎ যার স্বামী মারা গেছে। তাহলে তুমি বলতে পারো who lost her husband. Widow মানে আমরা যদি বলি who lost her husband, তাহলে তাকে আমরা বলি উইডো। উইডো মানে কি? বিধবা। ঠিক একইভাবে আমরা যদি বলি যে কালেকশন অফ রিলিজিয়ন বুক, এটাকে বলা হয় থিওলজি, অর্থাৎ অনেকগুলো ধর্মের বইয়ের কালেকশনকে। আবার যদি বলি a man is always hate women, অর্থাৎ যে লোকটা সবসময় মহিলাদের ঘৃণা করে বা আক্রমণ করতে যায় তাকে বলা হয় মিসিজনিস্ট, অর্থাৎ সে নারী বিদ্বেষী। সো এইভাবে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে। এই প্রশ্নের উত্তরটা হচ্ছে এজেন্ডা। আমি প্রতিটা প্রশ্নের সাথে একটু ব্যাখ্যা করে দিতে চাই যাতে করে ক্লাসটা করে তুমি শিখতে পারো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির এই মুহূর্তে যে যত বেশি পরীক্ষা দিবে সে তত বেশি ভালো করবে। দেখো এখন যদি তুমি বেশি বেশি এক্সাম দাও তাহলে এক্সাম দিলে ভুল হবে, সেই ভুলটা শিখে নিলে এই টাইপের ভুল আর ঢাবিতে হবে না, কারণ ভুলটা তো তুমি আগে করে শিখে ফেলেছ। তারপর হচ্ছে তোমার রিটেন প্রিপারেশন নিতে হবে, আর ফাইনাল কাজটা হচ্ছে তোমাকে রিভিশন দিতে হবে। এই তিনটা কাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একেবারে শেষ মুহূর্তে করতে হয়। এখন রিটেনের জন্য আমাদের বি ইউনিট রিটেন বইটা আছে। বি ইউনিট এই রিটেন বইটা তুমি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারো। তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, আমি লিখে দিচ্ছি, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো যে ভাই আমার বইটি লাগবে, আমরা কুরিয়ার করে তোমার বাসায় পাঠিয়ে দিব। এই বইটা তোমার রিটেনের সকল সমস্যার সমাধান করবে। এটা পড়লে তুমি কমন পাবা, এখানের সাজেশনগুলো তোমাকে সাহায্য করবে। এখানে বাংলা এবং ইংলিশ উভয়ের রিটেন আছে, সো বাংলা রিটেনটাও কাভার হয়ে যাবে, ইংরেজি বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে, ব্যাখ্যা ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে, মডেল টেস্ট আছে পিছনে যাতে করে তুমি বাসায় পরীক্ষা দিতে পারো, এবং বিগত বছরের প্রশ্নের আলোকে টেকনিক দেওয়া আছে, যে টেকনিকে লিখলে ঢাবির টিচার খুশি হয়, সেই টেকনিকটা আমরা দিয়েছি যাতে করে তোমার পরীক্ষায় কমন আসে। দেখো এখানে বলা হচ্ছে Turna officiated dash me in that post. তাহলে দেখো এখানে অফিসিয়েটেড, অফিসিয়েটেডের পরে আমরা কোন পার্টস মানে কোন প্রিপোজিশনটা বসাই, এইটা আসছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে।
এই প্রশ্নটা আসছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে। এখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো সরাসরি আমাদের মুখস্থ করতে হয়, তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হবে? তুর্না অফিসিয়েটেড। অফিসিয়েটেড মানে আরেকজনের পরিবর্তে কাজ করা, মানে একজনের স্থলাভিষিক্ত হওয়া। তাহলে Turna officiated dash me in that post, বলা হচ্ছে তুর্না আমাকে এই পোস্টে অফিসিয়েটেড করছে, মানে আরেকজনের পরিবর্তে আমাকে এনে দিছে কাজ করার জন্য। তাহলে তুর্না অফিসিয়েটেড, অফিসিয়েটেডের সাথে সবসময় ফর বসে। Turna officiated for me in that post. এখন দেখো এই যে অফিসিয়েটেডের সাথে ফর বসে, এইটা জানার অন্য কোনো টেকনিক নেই, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করতে হবে যে অফিসিয়েটেড ফর মানে কারো স্থলাভিষিক্ত হওয়া, অন্যের পরিবর্তে কাজ করে দেয়া, অন্যের হয়ে কাজ করে দেয়া, সেটাকে অফিসিয়েট ফর বলা হয়। এই যে অফিসিয়েট ফর, এটা যে অন্যের পরিবর্তে কাজ করা বা স্থলাভিষিক্ত হওয়া, সেটা তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে মুখস্থ করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এইগুলোর শর্টকাট কোনো টেকনিক নাই। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে ভালো করতে হলে বিগত বছরের প্রশ্ন পড়তে হবে। তারপরে দেখো, We dash hire a rickshaw, it's already too late. তাহলে দেখো এখানে বলা হচ্ছে ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আমাদের একটা রিক্সা হায়ার করা উচিত। তাহলে বাধ্যবাধকতা বোঝাচ্ছে যে অলরেডি দেরি হয়ে গেছে, আমাদের উচিত এখনই একটা রিক্সা নেওয়া। তাহলে আমরা এখানে কি বলবো যে we would rather, we had better, we had though, নাকি we had to. তাহলে বাধ্যবাধকতা বোঝাতে আমরা কিন্তু জানি হ্যাড টু ব্যবহার করা হয়। হ্যাড টু মানে বাধ্যবাধকতা অর্থে, বাধ্য বাধকতা অর্থে আমরা হ্যাড টু ব্যবহার করি, এবং এটা আমরা এইচএসসির স্পেশাল ফ্রেজেস এন্ড ওয়ার্ডসে পড়েছি। সো এখানে দেখো আমরা বলবো we had to hire a rickshaw, আমাদের একটা রিক্সা হায়ার করতে হবে, it's already too late, কারণ এখন অনেক দেরি হয়ে গিয়েছে। তাই এখানে আমরা বলবো we had to hire a rickshaw, it's already too late. We had to, আমাদের হায়ার করতে হবে একটা রিক্সা, কারণ আমরা ইতিমধ্যে অনেক দেরি করে ফেলেছি। এইচএসসির স্পেশাল ফ্রেজেস এন্ড ওয়ার্ডস থেকে এই প্রশ্নটা এসেছে। পরেরটা দেখো, এখানে বলা হচ্ছে he said to him are you an engineer. তাহলে আর আছে, তার মানে ইন্টারোগেটিভ প্রশ্ন ইফ দিয়ে শুরু হবে, তারপর হচ্ছে আমরা এখানে বসাবো, যেহেতু she said to him তার কথা বলা হচ্ছে, তাহলে আমরা ইফ দিয়ে শুরু করবো। আমরা আস্তে আস্তে এখানে দেখি, এখানে আছে আস্কড, এখানে আছে আস্কড, তাহলে উপরের প্রথম দুইটাতে আছে সেইড বাদ, কারণ আমরা জানি ইন্টারোগেটিভ হলে আস্কড বসে, আর যেহেতু এখানে ডাব্লিউএইচ কোয়েশ্চেন নাই তাহলে ইফ বসবে। তাহলে দেখো she asked him if he was, এই যে দেখো এখানে ইফ আছে, তাহলে এটা সঠিক উত্তর। এখানে দ্যাট দিয়েছে, এটা হবে না, কারণ আমরা জানি ইন্টারোগেটিভে ইফ বসে, দ্যাট বসে না। সো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এই টাইপের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার মতো প্রশ্নে বারবার যখন পরীক্ষা দিবা তখন তোমার ভয়টা চলে যাবে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করার ক্ষেত্রে এগিয়ে যাবা। তাই আমরা বলি যে বেশি বেশি পরীক্ষা দেওয়া ছাড়া বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন, আর বেশি বেশি পরীক্ষা দিতে পারবা তুমি আমাদের ঢাবি এক্সাম ব্যাচে। এখানে আমরা বি ইউনিট এবং সি ইউনিটের জন্য টোটাল প্রশ্ন রেখেছি পঞ্চাশ সেট, অর্থাৎ আমরা পঞ্চাশ সেট প্রশ্নে পরীক্ষা নিচ্ছি বি এবং সি ইউনিটের জন্য।
এই যে দেখো সি ইউনিট এবং বি ইউনিট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসার মতো আমরা পঞ্চাশ সেট পরীক্ষা নিচ্ছি। পরীক্ষাটা কিভাবে নিচ্ছি? আমাদের ওয়েবসাইটে, যেখানে নেগেটিভ মার্কিং দেখা যাবে, মেরিট পজিশন দেখা যাবে এবং তুমি যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিতে পারবে তোমার সুবিধাজনক টাইমে। এবং এখানে আমরা প্রশ্নগুলো এমনভাবে রেডি করেছি তোমার মনে হবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ প্রায় পঞ্চাশ বার, এবং প্রতিটা পরীক্ষায় ঢাবির মতো করে ষাটটা এমসিকিউ আছে। তার মানে পঞ্চাশ বার পরীক্ষা দেওয়া মানে তিন হাজার প্রশ্ন। আমি যদি তোমাকে এই প্রশ্নগুলো একটু দেখাই তাহলে তোমার জন্য ভালো হবে। এই যে দেখো, এরকম করে আমাদের কাছে টোটাল প্রশ্ন আছে তোমার হচ্ছে পঞ্চাশ সেট। তাহলে আমি যদি একটু তোমাকে এই ব্যাখ্যাগুলো দেখাই তাহলে তোমার ভালো লাগবে যে ভাই এই জিনিসগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো, এই যে দেখো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে, কোন প্রশ্নটা কেন হয়েছে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দিয়ে দিয়েছি। বাংলা থেকে শুরু করে তুমি এখানে প্রতিটা সাবজেক্টের বাংলা, তারপর হচ্ছে এই যে ইংরেজি, ইংরেজির ব্যাখ্যাগুলো দেখো, এই যে দেখো ইংরেজি, তারপরে এই যে দেখো তুমি হচ্ছে আর সাধারণ জ্ঞানের ব্যাখ্যাগুলো দেয়া আছে। সো প্রতিটা প্রশ্নের তুমি একেবারে সুন্দর করে ব্যাখ্যা পেয়ে যাবে। এইরকম করে আমরা টোটাল শিট নিয়েছি বি ইউনিটের পঞ্চাশ সেট, ঠিক একইভাবে সি ইউনিটের নিয়েছি আমরা পঞ্চাশ সেট। এবং যারা আমাদের সি ইউনিটের ব্যাচে ভর্তি হবে তার জন্য বি ইউনিটটা ফ্রি। এই হচ্ছে সি ইউনিটের প্রশ্ন, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। সো যারা আমাদের সি ইউনিটের ব্যাচে ভর্তি হবে তার জন্য আবার বি ইউনিটটা ফ্রি, তাকে আলাদা করে আর বি ইউনিটের কোর্স কিনতে হবে না। এই যে দেখো একেবারে ঢাবির মতো করে আমরা প্রশ্ন দিচ্ছি, বাংলা ইংরেজি ষাটটা এমসিকিউ থাকবে ঢাবির ভর্তি পরীক্ষায় যেভাবে ষাটটা থাকে। এবং এই যে দেখো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া থাকবে যে উত্তরটা কেন হয়েছে, তুমি কোন জায়গায় ভুল করেছ। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে তুমি যখন টোটাল পঞ্চাশ বার পরীক্ষা দিবা তখন তোমার সব ভয় চলে যাবে, কারণ তুমি এইসব পরীক্ষায় প্রশ্ন দিয়ে ভুল করতেছো, ভুল থেকে শিখতেছো। তাই আমরা বলি যে বেশি বেশি পরীক্ষা দাও, বেশি বেশি পরীক্ষা দিলে তোমার ভুল হবে এবং ভুলগুলো আমাদের কাছে করে শিখে নিলে এই একই ভুল ঢাবিতে আর হবে না। তো আমাদের কাছে ভুল করলে কোনো ক্ষতি নেই, ঢাবিতে ভুল করলে কোনো ক্ষমা নাই। তাই ভুলটা আমাদের কাছে করো, বেশি বেশি পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে ভুল করো, সেই ভুল থেকে শিখে ঢাবির জন্য এগিয়ে যাও। তারপরে দেখো এখানে বলা হচ্ছে উড you mind. এখন খেয়াল করে দেখো মাইন্ড, ওর্থ, এই ওয়ার্ডগুলো আছে, mind, worth, consider, start, enjoy, finish, এদের পরে সাধারণত ভার্ব আইএনজি হয়। তাহলে এটার উত্তর তোমরা অলরেডি অনেকে বলে ফেলেছো যে উড you mind opening, যে ভাইয়া মাইন্ডের পরে যেহেতু ভার্ব আইএনজি হয় তাহলে আমাদের উত্তরটা হবে এখানে বি নাম্বারটা ওপেনিং, যে would you mind opening the window, তুমি কি দরজাটা খুলতে বা জানালাটা খুলতে কোনো মাইন্ড করবা? সো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে ওপেনিং।
এবং এই যে দেখো আমাদের এক্সাম ব্যাচের কথা বলছি, একেবারে ঢাবির মতো করে তুমি ষাটটা MCQ পাবা, বাংলার পনেরো, ইংরেজির পনেরো, সাধারণ জ্ঞানের তিরিশ, টোটাল পঞ্চাশ বার পরীক্ষা নিব, তিন হাজার ব্যাখ্যা সহ পিডিএফ পাবা, যেগুলো আমরা প্রায় বিশটা বই ঘেটে বের করেছি। এবং যারা সি ইউনিটের আছে তাদের বাংলার বারো, ইংরেজির বারো, হিসাব বিজ্ঞানের বারো, ম্যানেজমেন্টের বারো, ফিনান্স অথবা মার্কেটিংয়ের বারো, টোটাল ষাটটা MCQ, মোট পঞ্চাশ বার পরীক্ষা নিব, টোটাল তিন হাজার ব্যাখ্যা সহ পিডিএফ। শেষ মুহূর্তে আমাদের এই শিটগুলো পড়লে এখান থেকেই তুমি কমন পাবা এবং ফাইনাল রিভিশনটা হয়ে যাবে, কারণ বিশটা বই ঘেটে আমরা এই তথ্যগুলো রেডি করেছি। সো আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারো। এই নাম্বারে কল দিয়েও কথা বলতে পারো যে ভাই একটু বিস্তারিত আলোচনা করতে চাই, এই নাম্বারে কল দাও। যেটা একটু আগে বইয়ের জন্য বলে দিয়েছিলাম সেটাই। যারা বই নিতে চাও তারা বইয়ের জন্য অর্ডার করতে পারো যে ভাই আমার রিটেন বইটা লাগবে, সো তুমি রিটেন বইটাও নিতে পারো, আবার আমাদের পেজে ইনবক্স করে তুমি আমাদের এক্সাম ব্যাচটাতেও ভর্তি হতে পারো, কারণ গত বছর অনেকেই কমন পেয়েছে আমাদের এই এক্সাম ব্যাচ থেকে। পরের প্রশ্নটা দেখো, এইখানে বলা হচ্ছে I hardly understand him. তো এখানে হার্ডলিটা কোন পার্টস অফ স্পিচ? হার্ডলিটা অ্যাডভার্ব, কারণ আমরা জানি যে ভার্বের আগে সাধারণত অ্যাডভার্ব বসে, এবং hardly, seldom, always, always, usually, hardly, seldom, regularly, এই ওয়ার্ডগুলা সাধারণত একটা বাক্যে অ্যাডভার্ব হিসাবে বসে, যেটা সাধারণত সাবজেক্ট এবং ভার্বের মধ্যে বসে। সো এদেরকে অ্যাডভার্ব হিসাবে আমরা চিনে থাকি। তারপরে দেখো বলা হচ্ছে it is a cock and bull story. তাহলে এইটার ট্রান্সলেশন কি হবে? এটা একটা মজার গল্প, এটা একটা আষাঢ়ে গল্প, এটা একটা সত্যি কাহিনী, নাকি এটা একটা মোরগ ও ষাঁড়ের গল্প? এই টাইপের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল যে it is a cock and bull story, তাহলে এটা কি? সো কেউ এটাকে বলে বুল স্টোরি, কেউ আবার বাল বলে। সো এটার সঠিক উচ্চারণ বুল হবে, ঠিক আছে? It is a cock and bull story, ঠিক আছে? তাহলে এটা একটি আষাঢ়ে গল্প হবে, এটি একটি আষাঢ়ে গল্প, ঠিক আছে? সো এটা একটা আষাঢ়ে গল্প হিসেবে আমরা বলে থাকি, পরীক্ষায় এটা আসে। এবং অনেক সময় আমরা বলি যে it is a long story, সে অনেক কথা, it is a long story, এটাকেও পরীক্ষায় আসতে দেখি। এর মানে হচ্ছে সে অনেক কথা, সে অনেক কথা, তাহলে it is a long story, সে অনেক কথা। তারপরে দেখো she prefer stories dash poem, যে সে কবিতার চেয়ে গল্পকে বেশি গুরুত্ব দেয়। এখন আমরা কি জানি যে প্রেফার ওয়ার্ডটার সাথে সবসময় টু বসে, প্রেফারের সাথে দেন বসে না, প্রেফারের সাথে দেন বসে না, বসে না, তাহলে প্রেফারের সাথে টু বসে। সো আমরা দেখব she prefer prefer stories to poem. So prefer to, আমরা জানি prefer, senior, junior, superior, সুপেরিয়র, এগুলোর পরে সাধারণত টু বসে। তাহলে she prefers, খেয়াল করে দেখো যে she prefers stories to poems, prefer to বসে। তারপরে দেখো if you had lent me some money, তাহলে এটা থার্ড কন্ডিশনালে পড়েছে, ইফ যুক্ত এবং হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমরা জানি যদি থার্ড কন্ডিশনাল হয়, ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, তারপরে সাধারণত আমরা would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিই। Would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে এখানে বলা হচ্ছে if you had lent me some money, তুমি যদি আমাকে কিছু টাকা ধার দিতে তাহলে কি হতো, I would have been grateful to you, আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকতাম। এখানে উড বি আছে, তো উড বি তো হবে না, আমরা জানি উড have হইতে পারে। এখানে ওয়াজ আছে, এখানে শ্যাল বি আছে। তাহলে আমরা কি জানি, ইফ যুক্ত অংশটা পাস্ট পারফেক্ট হলে থার্ড কন্ডিশনালের থার্ড কন্ডিশন অনুযায়ী আমরা would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবো। চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তর আছে সি নাম্বারে, যে if you had lent me some money, তুমি যদি আমাকে কিছু টাকা দাও, I would have been grateful to you, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তারপরে দেখো বলা হচ্ছে twenty divided by ten dash two. So আমরা জানি আমরা কোনো বাক্যে যোগ বিয়োগ গুণ ভাগ করলে, যোগ বিয়োগ গুণ ভাগ করলে সাধারণত সেটাকে সিঙ্গুলার হিসেবে রাখবো। এই প্রশ্নটা আসছে তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে আমরা দেখি প্লাস মাইনাস মাল্টিপল বা ডিভাইডেশন, আমরা যাই করি সেই ক্ষেত্রে আমাদের ভার্বটাকে সিঙ্গুলার রাখি। টোয়েন্টি ডিভাইডেড বাই টেন অর্থাৎ বিশকে দশ দ্বারা ভাগ করলে is two. আবার আমরা অনেক সময় বলি না two and two makes four. এই যে যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত সিঙ্গুলার ভার্বটাকে পিক করে থাকি। এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা কোয়েশ্চেন, হয়তো এটা তুমি পেরেছো। পরের প্রশ্নটাতে যাও। স্টাবর্ন, স্টাবর্ন মানে হচ্ছে একগুয়ে, জেদি, নাছোড়বান্দা। তাহলে স্টাবর্ন মানে হচ্ছে একগুয়ে, মানে ও যা বলে তাই, ও জেদি, ও যা বলবে তাই, ও নাছোড়বান্দা, ও ছাড়বে না, ও যা বলতেছে ওটা করেই ছাড়বে। তাহলে এইটার বিপরীত শব্দ কি? অবস্টিনেট মানে হচ্ছে নাছোড়বান্দা, যে যা বলে তাই। ডিফিকাল্ট মানে কঠিন, ইরিটেবল মানে হচ্ছে তোমার বিরক্তিকর, এগ্রিবল মানে হচ্ছে সম্মত। তাহলে এইখানে একগুয়ে যে, যে জেদি, সে তো তার মত ছাড়ে না, সে জেদ করছে, সে যাবে যাবে, তাহলে সে অন্য কারো কথা মানবে না। তাহলে একগুয়ে জেদি বা নাছোড়বান্দার বিপরীত শব্দ হচ্ছে এগ্রিবল, যে আসলে সম্মত। ওকে, আমি নাছোড়বান্দা না, আমি জেদ ধরে বসে থাকবো না, তুমি যেটা বলবা বা আপনি যেটা বলবেন সেটাতে আমি সম্মতি জ্ঞাপন করব, সেক্ষেত্রে এগ্রিবল। পরের প্রশ্নটা দেখো, the bank charges an exo মানে এক্সরবিটেন্ট রেট অফ ইন্টারেস্ট। বলা হচ্ছে এই ব্যাংকটা একটু এক্সরবিটেন্ট রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ এই ব্যাংক ইন্টারেস্ট রেটটা একটু বেশি কাটে, এক্সরবিটেন্ট মানে বোঝায় বোঝায় একটু বেশি। তাহলে মডারেট মানে হচ্ছে ভদ্র বা কম বা একটা সিম্পল, ফেয়ার মানে হচ্ছে যেটা যৌক্তিক, ইনক্রিজিং মানে হচ্ছে যেটা বাড়তি, আর এক্সেসিভ মানে হচ্ছে বেশি। তাহলে এখানে এক্সরবিটেন্ট মানে বেশি বা অতিরিক্ত বোঝায়, বেশি বা অতিরিক্ত বোঝায়। ঠিক একই জায়গায় এক্সেসিভ মানেও বাড়তি বা অতিরিক্ত বোঝায়। তাহলে আমাদের সঠিক উত্তরটা কি হবে? The bank charges an exorbitant rate of interest, এর উত্তরটা হবে এক্সেসিভ। তাহলে দেখো এইভাবে বেশি বেশি পরীক্ষা দিলে তুমি অনেক অজানা জিনিস জানতে পারবা। সো এইখানে তো আমরা জাস্ট ক্লাস নিয়ে ব্যাখ্যা করে বোঝাচ্ছি। সেমভাবে তুমি যখন পরীক্ষা দিবে, আমাদের টোটাল একশো সেট প্রশ্নে তুমি কত ভুল পাবে চিন্তা করো, যেগুলো তুমি জানো না, বুঝো না। সো এই প্রশ্নে যখন বারংবার পরীক্ষা দিবা, এই ভুল থেকে তুমি শিখতে পারবা, এবং এই ভুল থেকে যখন শিখে ফেলবা তখন তোমার বিশ্ববিদ্যালয় জয় বা Dhaka University চান্স পাওয়াটা ইজি হবে। এই শিটগুলোও তো সহজে তুমি কোথাও পাবা না। আমরা প্রায় বিশটা বই থেকে ঘেটে ঘেটে এই তথ্যগুলো রেডি করেছি। সো আমরা আশায় আছি এই শিটগুলোর মাধ্যমে তুমি তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা ইজি করবে, এবং যাদের রিটেন সমস্যা তারা বেশি বেশি রিটেন পরীক্ষা দিয়ে তোমাদের রিটেন সমস্যাটা দূর করে নিবে। সো এই বিষয়ে কোনো সাহায্য সহযোগিতা লাগলে আমাদের পেজ ইনবক্স করো। আমি আমার নাম্বার আগেও দিয়েছি, এখনও দিচ্ছি। তুমি সরাসরি আমার সাথে ফোনে কথা বলো যে স্বাধীন ভাই আপনার সাথে ফোনে কথা বলতে যাচ্ছি। আমার সাথে সরাসরি ফোনে কথা বলে তুমি তোমার সমস্যার সমাধান করে নাও। আমরা চাচ্ছি তোমার Dhaka University তে চান্স হোক, তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আসো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম প্রত্যেককে।